পরীক্ষার ঠিক আগের মুহূর্তে বইটা খুললেন আর মনে হচ্ছে, আরে এগুলো তো সব নতুন, সারা বছর ধরে যা যা পড়লাম সব যেন মাথা থেকে হাওয়া হয়ে গেছে। এমনটা কি হচ্ছে? যদি বুকটা ধরফর করতে থাকে আর মনে হয় যে চেনা চেনা জিনিসগুলো সব কেমন অচেনা লাগছে, তাহলে সবার আগে একটু শান্ত হন। বিশ্বাস করুন, এই অনুভূতিটা শুধু আপনার একার নয়। আসলে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ঠিক এই একই জিনিস মনে হয়। এটা একদমই স্বাভাবিক একটা ব্যাপার। এটাকে কোনো রোগ বা নিজের ব্যর্থতা ভাবার কিন্তু কোনো কারণ নেই। এটা আসলে পরীক্ষার চাপের কারণে আমাদের ব্রেনের একটা নর্মাল রিয়াকশন, বুঝলেন? তাহলে চলুন এবার একটু গভীরে যাই। এই যে অদ্ভুত অনুভূতিটা, এর পেছনের সহজ বিজ্ঞানটা একটু জেনে নিই। মানে আমাদের ব্রেন কেন আমাদের সাথেই এমন একটা খেলা খেলে, তাই না? ব্যাপারটা বুঝতে হলে আমাদের ব্রেনের উপর যে স্ট্রেস ভাইরাস অ্যাট্যাক করে সেটা জানতে হবে। মানে এই যে টেনশন, এটা কিভাবে আমাদের স্মৃতিকে আটকে দেয়। আচ্ছা, একটা দারুণ উপমা দিয়ে ব্যাপারটা বোঝা যাক। একবার ভাবুন তো, আমাদের মস্তিষ্কটা ঠিক কিসের মতো? ঠিক ধরেছেন, আমাদের ব্রেনটা হলো একটা সুপার কম্পিউটারের মতো, একটা অসম্ভব শক্তিশালী সুপার কম্পিউটার, যার মধ্যে বিশাল পরিমাণে তথ্য বা ডেটা স্টোর করে রাখার ক্ষমতা আছে। আর আমরা সারা বছর ধরে যা যা পড়ি তার একটা অক্ষরও কিন্তু মুছে যায় না। সব তথ্য, একদম সব, আমাদের ব্রেনের হার্ড ড্রাইভে খুব যত্ন করে সেভ করা থাকে। কিন্তু সমস্যাটা হয় কখন জানেন? যখন পরীক্ষার ভয় আর টেনশন একটা ভাইরাসের মতো এসে অ্যাট্যাক করে, আর এই ভাইরাসটা সোজা গিয়ে আমাদের ব্রেনের অপারেটিং সিস্টেমটাকেই গণ্ডগোল করে দেয়। এই ভাইরাসটার কাজ কি? এর কাজ হলো আমাদের তথ্যের যে ফোল্ডারগুলো আছে না, সেগুলোকে টেম্পোরারি লক করে দেওয়া। তার মানে খুব গুরুত্বপূর্ণ পয়েন্টটা হলো, তথ্য কিন্তু হারিয়ে যায়নি, জাস্ট ওই ফোল্ডারটা এই মুহূর্তে লক হয়ে আছে, খোলা যাচ্ছে না। তাহলে আসল প্রশ্নটা হলো, এই লক খোলার চাবিটা কোথায়? কিভাবে এই লক করা ফোল্ডারগুলো আবার খোলা যাবে? এর জন্য একটা খুব সহজ কিন্তু দারুণ কাজের একটা টেকনিক আছে, যেটাকে বলা হয় the mirror method. এই সহজ উপায়টাই আপনার স্মৃতিকে আনলক করতে পারে। কি করতে হবে? খুব সহজ। স্টেপ 1, বইটা বন্ধ করুন। স্টেপ 2, সোজা একটা আয়নার সামনে গিয়ে দাঁড়ান। স্টেপ 3, আয়নায় যাকে দেখছেন, মানে আপনার প্রতিবিম্ব, ওকে একজন ছাত্র হিসেবে ভাবুন আর আপনি হলেন টিচার। আর স্টেপ 4, যে টপিকটা সবচেয়ে কঠিন লাগছে সেটাই ওকে সহজ করে নিজের ভাষায় বোঝাতে শুরু করুন, ঠিক যেন আপনি কাউকে পড়াচ্ছেন। এখন মনে হতে পারে, এটা আবার কেমন পদ্ধতি, আয়নার সামনে কথা বললে কি হবে? ওয়েল, এই পদ্ধতির পেছনে কিন্তু একটা সলিড সায়েন্স আছে। চলুন দেখি এটা কেন এত ভালোভাবে কাজ করে। ব্যাপারটা হলো, যখন আমরা কোনো কিছু অন্য কাউকে শেখাই বা শেখানোর ভান করি, তখন আমাদের ব্রেন ওই তথ্যটাকে আর সাধারণ মেমোরিতে রাখে না, ওটা সোজা পার্মানেন্ট মেমোরিতে সেভ করে নেয়, মানে একেবারে পাকাপোক্তভাবে গেঁথে যায়। তার মানে বুঝতেই পারছেন, পড়ার কৌশলে একটা বদল আনা দরকার। ঘন্টার পর ঘন্টা শুধু বইয়ের পাতা উল্টে না গিয়ে বরং যা পড়ছেন সেটা নিজেকে বা অন্য কাউকে বোঝানোর চেষ্টা করুন। সোজা কথায়, প্যাসিভ রিডিংয়ের চেয়ে অ্যাক্টিভ এক্সপ্লেনিং অনেক বেশি কাজের। আর হ্যাঁ,
এর সাথে আরও একটা খুব জরুরি কথা মনে রাখতে হবে। প্লিজ, রাত জেগে পড়ার হিরোগিরি দেখানোর কোনো দরকার নেই। মনে রাখবেন, একটা ক্লান্ত ব্রেন কিন্তু পরীক্ষার হলে ভালো আউটপুট দিতে পারে না। তাই দিনে অন্তত 6 থেকে 7 ঘন্টার একটা ভালো ঘুম কিন্তু মাস্ট। তো টেকনিক তো জানা গেল, কিন্তু এর সাথে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো একটা পজিটিভ মাইন্ডসেট। মানসিকতাই কিন্তু আসল চাবিকাঠি। একটা কথা সবসময় মনে গেঁথে নিন, শুধুমাত্র একটা মার্কশিট কখনোই আপনার ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে না, কিন্তু আপনার চেষ্টা, আপনার পরিশ্রম, সেটাই আসল। আর পরিবারের আশা, ওটাকে চাপ হিসেবে দেখবেন না, ওটা আপনার সবচেয়ে বড় শক্তি। তাদের স্বপ্নগুলোকে নিজের শক্তি বানান, দেখবেন ভয় পালিয়ে যাবে। শুধু নিজের ওপর বিশ্বাসটা রাখুন। যা পড়েছেন যথেষ্ট পড়েছেন, ভরসা রাখুন, পরীক্ষার হলে দেখবেন ওই লক হয়ে যাওয়া ফোল্ডারগুলো সব জাদুর মতো এক এক করে খুলে যাচ্ছে। তাই এখন শুধু একটাই কাজ, আয়নার সামনে দাঁড়ান আর নিজের চোখে চোখ রেখে বলুন, আমি তৈরি, আমি পারবই। নিজের ভেতরের এই বিশ্বাসটাই আপনাকে জিতিয়ে দেবে।